হুম, একটু বলিস, পরিচয় করে
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি কান্তজি মেলা, আপনারা সবাই আসবেন, ঠিক আছে? এখানে দেখতে আমার এক বান্ধবী আছে, উনি বাহিরে। আর হচ্ছে আমার হচ্ছে ওই যে কি রাজু ভাই, এই যে রাজু ভাইয়া আমার বান্ধবীর হাজবেন্ড।
রাজু ভাই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। সুতরাং আশা করি একটু একটু শীত, এই কারণে সার নিলাম। আসলে কান্তজির প্রোগ্রাম আসলে একটি হিট প্রোগ্রাম। আসলে প্রতি বছরে এখানে আমরা এসে থাকি। প্রোগ্রামগুলো অনেক ভালো লাগে, বাট একটু হালকা শীতের ভিতরে আসছি। তারপরে যদিও আমরা প্রোগ্রামগুলো করছি, প্রোগ্রামগুলো করে আমরা আসলে অনেক উপভোগ পাচ্ছি বা আমাদের অনেক ভালো লাগছে। তো সকালে আমাদের জন্য দোয়া রাখবেন, ইনশাআল্লাহ আমরা যাতে যথাযথভাবে প্রোগ্রামগুলো শেষ করতে পারি। এবং যে সার্কাসের মালিক রোশন সার্কাস, ওনার জন্য সবাই একটু দোয়া আশীর্বাদ। এখানে কমিটি ভাইটা আছে, ওনারা অনেক ভালো, তো ওনাদের জন্য দোয়া আশা করি, প্রত্যাশায় সবাই একটু আশাবাদী। আমাদের সাথে থেকে যুক্ত থাকবেন গাইস।
আপনারা সবাই আসবেন,
হ্যাঁ, এই যে সুমি ভালো একটা মেয়ে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ও ভালো একটা ডান্সার, কিন্তু টাকা ভাই এতগুলা করে এক ঝাঁকা করে প্রতিদিন এক ঝাঁকা করে টাকা কি করে,
বেশি বেশি করে লাইক শেয়ার করবেন, ঠিক আছে? আপনারা বলা বলা যাবে না।
মানে আসলে এখানে অশ্লীলতা কোনো ডান্স নেই, মানে সামাজিকতা প্রোগ্রাম, মার্জিত প্রোগ্রাম। এদিকে ধরি মার্জিত প্রোগ্রাম, এখানে সহপরিবার সবাই আমাদের এই প্রোগ্রামগুলো উপভোগ করে। তো যদিও মার্জিত প্রোগ্রাম থেকে, সামাজিক প্রোগ্রাম থেকে, এখানে প্রোগ্রামগুলোর ভিতরে সুমি কিন্তু এক বোঝা করে টাকা পেতেছে, কিন্তু আশা করি খুব শিগগিরই, ঠিক আছে, দশতলা বিল্ডিং করে ফেলবে।
আপনারা আসবেন, আমার টাকা দিয়ে যাবেন।
অবশ্যই। আসলে আমাদের বৈশিষ্ট্য ঠিকানাটা হচ্ছে যে আপনার ঠাকুরগাঁও,
দিনাজপুর কান্তজি মেলায়
দিনাজপুর, কান্তজির মাঠ, আসলে অনেক পুরনো মাঠ।
যারা চিনেন তারাই চলে আসবেন আর কমেন্টে বলবেন।
অবশ্যই আমাদের এই প্রোগ্রামটি উপভোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার বান্ধবীটা আছে, উনি বাইরে আছে, এই যে আসতেছে উনি।
আসলে মানে কি বলবো, কম্পিটিশনের ডান্সার তো অনেক সুন্দর প্রোগ্রাম, তো ভালোই লাগলো আসলে। কিন্তু একটা প্রবলেম যে এখানে একটু চুলকানিটা বেশি, শরীরে চুলকানিটা বেশি।
এখানকার পানি আয়রন,
আসলে পানি আয়রন, বাট আমরা তুলসীঘাটে প্রোগ্রামে গিয়েছিলাম, ওইখানকার যে পানিগুলো পানিগুলো অনেক প্রবলেম ছিল, যার কারণে আমাদের শরীরের ভিতরে একটু গোটাগাটি হয়ে গেছে প্রবলেম।
ওখানকার ভালো।
তো আসলে আয়রন পানি অনেক প্রবলেম।
ও তাই নাকি?
হ্যাঁ, আর আমার পরিচয় দিচ্ছি, আমি রাজু, ঢাকা আশুলিয়াতে আমার বাড়ি। আমি একটা অ্যারেঞ্জ, অনেক প্রোগ্রামে শিল্পী দিয়ে থাকি।
আপনারা লাগলে বলবেন,
অবশ্যই অনেক আপুরা হয়তো সুমির সাথে যুক্ত আছেন, যারা প্রোগ্রাম করতে চান অবশ্যই যোগাযোগ করবেন সুমির সাথে, ইনশাল্লাহ আমি প্রোগ্রাম দেওয়ার চেষ্টা করব।
যোগাযোগ করবেন।
তো এটাই
আমার বান্ধবীটা কোথায়? আসো বৃষ্টি।
বৃষ্টি।
বৃষ্টি আসো,
আরে ম্যানেজারের সাথে কথা বলছি।
এক মিনিট।
তো অনেক ভালো, ইনশাল্লাহ আগামীকাল আপনাদেরকে পুরো মেলাটা,
আপনারা একটু ভালোবাসলে আপনারা একটু গিফট টিফট করবেন,
আগামীকাল অবশ্যই আপনাদেরকে পুরো মেলাটা একটু ঘুরিয়ে দেখার ঘুরিয়ে দেখার চেষ্টা করব।
আপনারা ভালোবাসা দেন না কেন? এই যে আসতেছে, কোথায়?
মোল্লা সার্কাস ব্যস্ত না কি করবে সেটা মোল্লা
এই যে আমার, এই যে আমার বান্ধবী আসছে,
আমরা এমন একটি মানুষের কাছে চলে যাচ্ছি অবশ্যই, বাট বৃষ্টি।
আচ্ছা আচ্ছা।
এই যে, এই যে এটা হচ্ছে আমার বান্ধবী, আর এটা হচ্ছে আমার রাজু ভাই। উনি এটা হচ্ছে হাজ উনি হাজবেন্ড, ইনি তার স্ত্রী, ঠিক আছে? আপনারা বুঝেন।
এ আমার জন্য একটা প্রেমিক খুঁজেন সবাই, অবশ্যই একটা প্রেমিক খুঁজবেন। হ্যাঁ দেখেন গায়ে হলুদের সাজে বসে আছি, বিয়ে করব।
এই যে হলুদ শাড়ি আছে, আজকে বিয়ে পড়া হবে।
কি লেখছে ওই জায়গায়? বিয়ে করবো,
গাইস, আম পাতা জোড়া জোড়া, আজকে আনন্দ হবে ওরা দোড়া। ওকে, আমাদের সাথে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে?
অবশ্যই।
এ বিয়ে করবে আমাকে, কে বিয়ে করবেন, কে লেখছে? হাই
আজকে আজকে অনুষ্ঠান হবে ওরা ধরা।
মার প্রচার বছর বগুড়া,
হ্যাঁ,
সুমি আপু বর্তমান, আমার সুমি আপু বর্তমানে আছে, মইনুল ভাই আপনার উদ্দেশ্যে বলতেছি, সুমি আপু বর্তমানে আছে আপনার কান্তজির, দিনাজপুর কান্ত, আরে ওইটা এই যে কি কয় কান্ত, কান্তনগর,
দিনাজপুর, দিনাজপুর কান্তজি মেলায়
কান্তনগর, মানে সবাই কান্তজির নামে আর কি চিনে।
কান্তজির মেলায় আছি আমরা সবাই, আমরা প্রোগ্রাম করতেছি সবাই, অবশ্যই আসবেন।
আপনারা আসবেন।
আপনাদের যদি আসার মানে ওরকম ইচ্ছা থাকে তাহলে অবশ্যই চলে আসবেন।
তুমি পানির বোতলটা
যারা যারা আমাদের অনুষ্ঠান দেখবেন তারা চলে আসবেন কান্তজি, ঠিক আছে? তাহলে দেখতে পারবেন।
আর দেখেন আমি এখানে প্রোগ্রাম করতে করতে অসুস্থ হয়ে গেছি, আমার জন্য অনেক ওষুধ আনা হয়েছে, ওষুধ।
এই যে সাথে আবার কমলার ফ্লেভারের মনে করেন দেখা যাচ্ছে।
আরে বেটা খাচ্ছর বেটা, এই যে দেখেন,
আচ্ছা ভাই, আপনারাই বলেন তো বেড়া মানে কি? বেড়া কাকে বলে বলেন?
ও মা I love you লেখছে, কে লেখছে?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, I love you two.
হ্যাঁ, তাই না?
সবাই
বল ভাই, এই পুরুষ, এই পুরুষ একটু বেশি বুঝে
এই যে এগুলো ওষুধ নিয়ে আসছে, গরুর ট্যাবলেট। আমি কি গরু মনে হয় গাইস? আপনারা বলবেন আমি কি গরু? এই দেখে এগুলো দিছি যে ওষুধ।
না? তুমি তো অনেক।
তবে এই ওষুধগুলো একটু ছোট আছে, আর এগুলা সবগুলা গরুর ট্যাবলেটের মতো বড় বড়।
উনি নাইসে নাইসে পা ব্যথা হয়ে গেছে, এই কারণে ওগুলো খাইতেছে।
হ্যালো গাইস, কালকে কিন্তু কালকে কিন্তু সুমি কিন্তু দশ হাজার টাকা টিপস পাইছে।
আমি একটু আগে খাইছিলাম।
ওর কাছে কিন্তু আমরা একটা খানা পাওনা আছে, ও কিন্তু এখনো পর্যন্ত আমাদের খাওয়ায় নাই।
আমাকে একটু ভাগ দেয় নাই, হ্যাঁ একটু ভাগ দেয় নাই আমাকে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দিব
দেবে কবে? এখানে যারা আমাদের সাথে যুক্ত আছে সবার সামনে কথা দাও।
আজকে।
এই বলতেছে লাইভ করো, লাইভের উত্তর দাও না ভাই, আমরা একটু মজা করতেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই উত্তর দেব, উত্তর দেওয়ার চেষ্টা করব। শুভ বিকেলের শুভেচ্ছা, হ্যাঁ শুভ বিকেলের শুভেচ্ছা আপনাকেও রইলো। আহ মাহিদুল ভাই, মাহিদুল হাসান, মেহেদি হাসান,
আমরা লাইভে আছি।
লাইভে যুক্ত আছি। এই যে দেখেন আমাদের ভিতরে একটা কমিটিও আছে, সেই সুন্দর, বিয়ে করা লাগবে।
আমার দেখাইতেছ আশা খাইছে।
হ্যাঁ খাইছি, তা হয় নাই, ওইটুকু আছে হয়।
ওই যে কমেন্টসের উত্তর দাও
কমেন্ট। হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা অবিরাম। হ্যাঁ ভালোবাসা বৃষ্টি আর রাজু। হ্যাঁ আবু বক্কর ভাই আসসালামু আলাইকুম। সিদ্দিক ভাই কেমন আছেন আপনি?
বকর ভাই।
হ্যাঁ বৃষ্টি আর
হ্যাঁ
হ্যাঁ বক্কর ভাই,
রাজু। বকর ভাই সুমি আপু আমাকে চিনতে পারছো?
হ্যাঁ, বকর ভাই তো আমাদের সাথে মানে যুক্ত আছে।
হ্যাঁ অবশ্যই চিনবো না কেন।
এই সুমি আপু কি পড়তে পারে? আপনার যে কথার আনসার দেবে।
হ্যালো গাইস, আমরা খুব শিগগিরই এখানকার প্রোগ্রাম শেষ করে হয়তো আরেকটি প্রোগ্রামে যুক্ত হয়ে যাব।
মানে গোপন ফাঁস, গোপন ফাঁস, মানে সুমি পড়তে পারে না, আপনার উত্তর কিভাবে দিবে? তা আমি উত্তর দিচ্ছি। হ্যাঁ তার জন্য এখন বলতেছি গোপন ফাঁস, সুমি আমার চুপ করতে বলছে। ঠিক আছে গাইস আমি চুপ থাকতেছি কিছুক্ষণের জন্য কিন্তু। আর লুডো খেলে হারছে সেই টাকাটা ভালো ভালো দিতে বলেন।
আচ্ছা দিয়ে দিব। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এদিকে ঘোরাও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া রাখবেন।
আজকে গুড নাইট।
তো এই যে আমার মাঝখানে যে এই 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 যে এইটা এটা এটা একটু মাথা সিক্সটি নাইন। তো আপনারা সবাই আশাবাদী দোয়া করবেন যাতে খুব শিগগিরই সুস্থতা লাভ করে।
এটা হচ্ছে পাগলাগারে রাখতে হবে, ওই যে কি জানি পাবনা।
এই সুমি আপু আমাকে চিনতে পারছো? আহ ওয়াও অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভাইয়ারা সবাই ভালো থাকবেন, ঠিক আছে। আজকের জন্য বিরতি, আবার দেখা হবে কালকে, ঠিক আছে।
তিনজনকে। হ্যাঁ এই একটুখানি লাইভ করলে হয়, ফিনিশ ফিনিশ বা
আসসালামু আলাইকুম।
বসো
লাইফে
হয়েছে কত বেশি?
বসো বসো, আরে বসো কেন, বসো,
ঢুকছিলি ঢুকছিলি ঠিক আছে। ওই পানির বোতল দে শুনি।
হুম
হুজুরি
চল যাবো,
হুম হুম।
এটা কি কম আছে?
চালু হলে চল যাবো।